এবার যদি তারা ফাইনালের এই মেকটা করতে পারে, নিঃসন্দেহে সেটা কিন্তু সাম্প্রতিক সময়ের বড় একটা অ্যাচিভমেন্ট হবে বাংলাদেশের ফুটবলের জন্য। এবার কিন্তু আনিসুর রহমান জিকো বেরিয়ে এসেছেন এবং সেখান থেকে আসলে জিকোর এছাড়া কোনো উপায়ও ছিল না, কারণ কোনো ডিফেন্ডার সেখানে ছিলেন না।
জিকো ইচ্ছাকৃতভাবে সেটা করেননি, তবে জিকোকে কিন্তু রেড কার্ড দেখিয়ে দিলেন referee. Red card, straight red card দেখিয়েছেন, যদিও জিকো ইচ্ছাকৃতভাবে করেননি। জিকো সময় মতো বেরিয়ে এসেছিলেন, কারণ বড় একটা ভুল ছিল। এবং দশ জনের বাংলাদেশ, আনিসুর রহমান জিকো নাই, red card, complete disaster, complete disaster for Bangladesh. জিকোর কিছুই করার ছিল না, জিকো তার সাধ্য মতো সবটুকু করেছেন। বারে বারে বলছিলাম, ব্যাক বাংলাদেশকে তারা কিন্তু মাঝ মাঠে নাচিয়ে ছাড়ছিল, সেটারই খেসারত এখন।
তবে এই বাংলাদেশ, দশ জনের বাংলাদেশ কিন্তু জানে কিভাবে প্রতিপক্ষকে রুখতে হয়। এই সাফেই সেটা তারা প্রমাণ করেছে, শক্তিশালী ইন্ডিয়ার এগেইনস্টে সেটা তারা প্রমাণ করেছে।